তিনি ডান কানে আজান দিলেন, ও আকামা ফি উজনিহি ইউসরা, বাম কানে একামত দিলেন। দলিল পাইছেন কি পান নাই? কোথায় এটা আছে? তিরমিজি শরীফে। তাহলে এখানে নিজের পরিবারে বাবা না পারুক, ভাই আছে ভাইয়ে দিবে, অথবা যে আপনজন আছে তাদেরকে দিয়ে আজান। এটা জন্মের পর পর। এখন বলবেন হুজুর অটির ভিতরে আছে, অটির পরে তো আপনার একটু দেখাইতে আনে কি আনে না? বুঝেন না আমার কথা? এখন বলেন হুজুর গ্লাসের ভিতরে এটা আটকানো, হয়তো সাত মাসে হয়েছে, ছয় মাসে, এখন তো এটা গ্লা গ্লাসের পাশে দাঁড়িয়ে আপনি আজান দেন, গ্লাসের ভিতরেও ডাইন বাম আছে না নাই, কান আছে না নাই? আছে তো। এজন্য আপনি ওই গ্লাসে হোক যেখানে হোক বলবেন হুজুর ওখানে ঢুকতেই দেয় না, সমস্যা, ওই রুমের সামনে আপনি ডাইন পাশে দিবেন আজান, বাম পাশে দিবেন একামত। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। ইসলাম সহজ না কঠিন? কান খুঁজতে খুঁজতে আজানের টাইম শেষ। পরে কয় বউ কয় আমার পোলার কাছে গিয়ে আজান দিছেন? কয় আমার দিছিলাম মনে হয়। শালা এসা কয় না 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 দুলাভাই তো দেয় নাই। কয় কে জানি দিল মনে হয়। এরকম টানা হেসরা করতে ওর আজান কপাল থেকে গেছে। ও বড় হইয়া পরে কয় বুড়া বুড়ি দুইটা বৃদ্ধাশ্রমে যা। বুঝেন নাই কথা? কারণ জন্মের পরে বাবার হক সঠিকভাবে কি আদায় হয় নাই, আল্লাহু আকবারের আওয়াজ যেহেতু পৌঁছায় নাই, এবার যায় নিজে ভাত রান্না করে খাও। কথা ঠিক কিনা বলেন? আচ্ছা, এরপরে দ্বিতীয় নম্বর দায়িত্ব হচ্ছে তাহানিক করা। এখন তাহানিকের কথা বললে আমাদের দেশের ডাক্তাররা বলবে সর্বনাশ, এই সর্বনাশে আমাদেরকে খেয়ে দিচ্ছে। তাহানিক হচ্ছে আল্লাহ রাসূলের কাছে আস আম্মা জান আয়েশা বলেন কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউতি বিসসিবিয়ানি ফায়ুহান্নিকুম, মুসলিম শরীফের হাদিস, যে আমি নিজে দেখছি নবীজির কাছে ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোকে নিয়ে আসতেন, আল্লাহ রাসূল খেজুর চিবিয়ে বাচ্চাদের মুখে দিয়ে দিতেন, এতে তাদের স্মৃতিশক্তি বৃদ্ধি পেত, নবীর সাথে একটা তাল্লুক সম্পর্ক হয়ে নবীওয়ালা জীবন ওই সন্তানগুলো গঠন করতেন। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। এজন্য বাবাজি বন্ধুরা আমার, নবী নেই নবীর ওয়ারিস হক্কানি উলামায়ে কেরাম যারা রয়েছেন তাদের কাছে আপনাদের সন্তানগুলোকে নিয়ে যান, অথবা ঘরে একটু একজন আলেমরে দাওয়াত দেন, দাওয়াত দিয়ে অন্তত খেজুর চিবানি না হোক সন্তানের মুখে যাতে একটু ফু দিয়ে আসতে পারে, দোয়া পরে সেই ব্যবস্থার দরকার আছে না নাই? এখন বলতেছেন হুজুর এই এই আয়োজন করতে গেলেই তো টাকা খরচ হইবে, হুজুর রে খাওয়ামু, কত কিছু কিনতে হয়, আবার পাঁচশো এক হাজার টাকা হাদিয়া দিমু, এরকম কিপটামির কারণে পরে আপনাকে বৃদ্ধাশ্রমেই থাকতে হবে। কথা ঠিক কিনা বলেন? এই কিপটামিটা একটু কমাইতে হবে। আপনারা এখন আর আলেম ওলামাদেরকে দাওয়াত দেন না। আগে কত সুন্দর দাওয়াত ছিল, হুজুররা খাইতো, শরীর টরীর নাদুস নুদুস থাকতো। এখন বিভিন্ন জায়গায় মসজিদে ওয়াজ করতে যায়, কয় হুজুর এই রোজার পরের থেকে হারাম যদি একটা দাওয়াত কেউ দিছে, আমি কেউ মরার জন্য দোয়া করতে পারেন না, কয় হুজুর এই দোয়া তো কবুল আমরা আমরা করলে তো হবে না। মজা করে বলি, এই যে ভালোবাসা ছিল আগে মুসল্লির সাথে, ইমাম মুয়াজ্জিনদের সাথে, দাওয়াতও বন্ধ হয়ে গেছে, এখন এই ভালোবাসাও বন্ধ হয়েছে। আল্লাহর রহমত কি দিন দিন কমে যাচ্ছে। হাদিস শরীফ আল্লাহ রসুল বলছেন মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম দাইফা, তোমরা আল্লাহর প্রতি যদি বিশ্বাস রাখো, পরকালের প্রতি বিশ্বাস রাখো, বেশি বেশি মেহমানদারি করো। মেহমানদারি করবা, এক হাজার খরচ করবা, দশ হাজার টাকার বরকত দিবেন কে? কিন্তু আমরা ভাবি কি, এক হাজার টাকা হুজুরের হাদিয়া দিছে, আয় হারে আমার তো দশ হাজার টাকা ছিল বালিশের নিচে বা ডয়ারে একটা হাজার টাকা কমে গেছে, নয় হাজার টাকা, সর্বনাশ রে, তা সর্বনাশ হয়ে গেছে। এই জন্য ওই ভালোবাসা আর আপনার ভিতরে হয় না। এই জন্য আপনি মনে রাখবেন, আজ থেকে আমল করবেন, সন্তান যখন হয় একজন মুহাক্কিক আলেমকে নিয়ে বাসায় নিয়ে যাবেন, একটু মধুর ভিতরে একটু ফুঁক দিবেন, হুজুরের মুখেরটা বাদ দেন, এখন যেহেতু ভাইরাসের যুগ চলে আসছে, আপনি মধুতে একটু ফু দিবেন, দিয়ে এরপরে নিয়ে যাবেন। অথবা যদি আপনি হারকিপটা হন, একটু মধু নিয়ে আইসেন, আমি শুক্রবারে আসলে আমি এই গুনাহগারের দিয়ে অন্তত মাগনা একটা ফু দিয়া ওই বাচ্চাটার মুখে অন্তত একটু দিয়েন। আমারে তো আর আপনারা হাদিয়া দেনও না, আর আমি চাইও না, খালি স্লিপ দিয়েন, খালি দোয়া করব। এজন্য অন্তত আমাদের সাথে ওই বাচ্চাদের একটা সম্পর্ক আনার দরকার আছে না নাই? এই বিষয়টা একটু খেয়াল রাখবেন। এই তাহানিকের বিষয়ে বললাম। এরপরে তৃতীয় নম্বর হচ্ছে সপ্তম দিনে নাম রাখা, আকিকা করা, চুল মুন্ডন করা। কয়টা দায়িত্ব বাবা? সপ্তম দিনে। কোন দিনে? সপ্তম দিনে। ওদিনও টিভি চ্যানেলে প্রশ্ন করছে, হুজুর আমার তো গরিব মানুষ, আকিকা করতে পারি নাই, তাতে কি গুনাহ হবে? এজন্য আমি পরিষ্কার বলছি, আকিকা করলে কি হয়, ওই যে মায়ের গর্ভে ছিল বিভিন্ন এই জীবাণু ইত্যাদি নিয়ে আসছে, মায়ের গর্ভের নানান নাজাসাত, এজন্য রোগ বিমারি থাকে। এই আকিকা করলে আল্লাহ রাসূল বলছেন, এতে মায়ের গর্ভের যেই নাপাকি বা যেই রোগ বিমারি থাকে, বাবার উপর একটা সন্তানের যে একটা বড় দায়িত্ব থাকে, আকিকা করার সাথে ওই রোগ জীবাণু এবং বাবার উপরের যে একটা জগদ্দল পাথরের চাপা থাকে, ওই চাপাটা আল্লাহ তাআলা দূর করে দেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। সন্তানকে বিভিন্ন রোগ বিমারি থেকে হেফাজত করেন। এখানের মাসআলা হচ্ছে কি, যদি আকিকা কেউ আপনি সপ্তম দিনে না করতে পারেন, বছরের যে কোনো সময় আপনি করতে পারবেন, কোরবানির সময় আপনি করতে পারবেন, কোনো দোষ নাই। এখন আপনার সন্দেহ যে মনে হয় আমার বাবা করে নাই, আপনি নিজের আকিকা নিজেও কি? কিন্তু গত কয়েকদিন আগে দেখলাম আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিছু অতিরিক্ত কিছু উল্লাসিত ছেলেপেলে আছে, ওরা নবীর নামে আকিকা করা শুরু করছে, একটা গরু কিনছে। এটি কিন্তু ইসলামী শরীয়তে আমাকে আরেক জায়গা থেকে ফোন দিয়েছে, এটা আমি উত্তর দিয়েছি। এই নবীর নামে আকিকা করার দায়িত্ব আপনার না, এটা হচ্ছে বাবার দায়িত্ব। ওইটা ওই যে নানা বাড়ির থেকে খাসি দেয়, অনেক জায়গায় এরকম কিছু মানুষ আছে শ্বশুর বাড়ির খাসি দিয়ে নিজের সন্তানের আকিকা করে। কোন টিভির লাইভে গেছি আর বাংলা ভিশনে মনে হয়, তো হুজুর আমার শ্বশুর বাড়ির থেকে তো খাসি দুইটা দিছে, ওটা দিয়ে আকিকা করতেছে। আমি কি মা আগনা মা লুহু ও মা কাসাব, মাগনা কাম কাজে কোনো লাভ হইবে না, কথা ঠিক কিনা বলেন?
আপনার দায়িত্ব, কোরআনের আয়াত দিয়ে একটু মজা করলাম আর কি, যে এই মাগনা বিয়ার সময় কি করছেন জানি না, এখন আবার বাচ্চা হওয়ার পর ওই শ্বশুর বাড়ি, কারে শ্বশুরের আর কত জবাই করবেন, ছুরি ধার দিতে দিতে শ্বশুরের গলা এখন আর এক মুরগিরে কয়বার জবাই করবেন। এজন্য এটি ইসলামী শরীয়তে জায়েজ নাই। বাবাজি বন্ধুরা, আমার জন্য জামানার পয়গাম্বর বলেন, মান উলিদা লাহু ওয়ালাদুন ফালিউসিন ইসমাহু, সন্তান যখন জন্মগ্রহণ করে তোমরা একটা ভালো নাম রাখবে। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা বলেন, তাদউনা ইয়াউমাল কিয়ামাতি বিআসমাইকুম ওয়া আসমাই আবাইকুম ফাহসিনু আসমাকুম, তোমরা তোমাদের সন্তানের সুন্দর নাম রাখো, সুন্দর নাম যদি রাখো হাসরের কঠিন ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাবাদেরকে ডাকবেন, ও আসমাই আবাইকুম, ওই সন্তানের বাবাদেরকে ভালো নাম রাখতে বলবে, তোমরা ভালো নাম রেখেছো ধন্যবাদ তোমাদেরকে। আর যদি লতা পাতা ত্রিনয় আংটি বল্টু এ ধরনের নাম আছে না নাই? আরবি নাম এরকম অনেক আছে। কয় কি নাম আপনার ছেলের? কয় মোহাম্মদ খমর। নাম কি? মদের ফোটলা। খমরুর শব্দের অর্থ কি? মদ। কয় কেন হুজুর? ইন্নামাল খমরু আল মাইসিরু আল আনসাবু। আরে মিয়া, এটা আল্লাহ নিষেধ করছে মদ খাইতে, জুয়া খেলতে। কয় আমি তো আর মানুষ ছেলেটা বরকতি নাম, এই জন্য আমি কোরআনের নাম রাখছি। এরকম আছে না নাই? মাইয়া হয়েছে তুকাজ্জেবান রাখছে। তা আমি কোথাও যদি আমার কেউ দাওয়াত দেয়, যাই একটু ভালো বুড়া জিগে কি আল্লাহর মাল কয়জন? কয় হুজুর তিনজন। কে কি নাম? কয় মাইয়া একটা ছোট্ট হয়েছে, ওর নাম তুকাজ্জিবান রাখছে। আমি কামের কাম করছেন? কয় কেন হুজুর? উনত্রিশ বার একত্রিশ বার আল্লাহ কইছে ভাবি ইয়া আলা রব্বিকুমা তুকাজ্জিবান, কত বরকতি নাম হুজুর। সূরা আর আমারে ওয়াজ করে উল্টা করতে করতে দেখা গেল কি আল্লাহ বলছে এত নেয়ামত দেই, এরপরও আমার নেয়ামতের তোমরা মিথ্যা বলো। তাইলে ওই মাইয়ের নাম রাখছে মুসাম্মদ মিথ্যা খাতুন। বাংলা নাম হইল কি মুসাম্মদ মিথ্যা খাতুন, মিথ্যা আক্তার। তাইলে ওর মুখ দিয়ে জীবনের সত্য কথা বাইর হইবে? ও জামাইয়ের সাথে মিথ্যা বলবে, সন্তানের সাথে, শাশুড়ির সাথে, মিথ্যার একটা ফ্যাক্টরিতে পরিণত হবে। কথা ঠিক কিনা বলেন? এজন্য ইচ্ছে মতন নাম রাখার কোনো সুযোগ নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না আহাব্বা আসমাইকুম ইলাল্লাহ আব্দুল্লাহ আব্দুর রহমান, পুত্র সন্তান হলে আব্দুল্লাহ আব্দুর রহমান রাখো। সাম্মু বিআসমাই আম্বিয়া, তোমরা নবী রাসূলদের নামের সাথে নাম মিলিয়ে রাখো, তাহলে ওই নবীর প্রভাবে তোমার সন্তানটিও প্রভাবান্বিত হবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। অন্য হাদিসে আল্লাহ রাসূল বলেন, হাসরের কঠিন ময়দানে আল্লাহ শুধু উসিলা খুঁজবেন, যদি নামে নামে মিলা যায়, ওই যে কয় না কি কয় মিল্লা জিল্লা কুমিল্লা, কথা ঠিক না বলেন? কয় বাড়ি কয় ব্রাহ্মণবাড়িয়া চাঁদপুর, কয় আমরা মিল্লা জিল্লা কুমিল্লা যাই, রাস্তা তো একটাই, কথা ঠিক কিনা বলেন? এরকম নামে নামে যদি মিলে যায়, ইউসুফ নাম রাখছে মোহাম্মদ ইউসুফ, আল্লাহ রাসূল বলেন ওই ব্যক্তি যদি ত্রুটি বিচ্যুতি থাকে ওই ইউসুফ নবীর উসিলায় আমি আল্লাহ একটা উসিলা লিঙ্ক দিয়ে ওটারে টেনে হেসড়ে জান্নাতে ঢুকিয়ে দিব। এজন্য নামের বরকত আছে না নাই বাবা?